আজকে বাচ্চাদের কিছু গুরুত্বপূর্ণ সার্জিক্যাল সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে ফাইমোসিস মানে পেনিসের যখন উপরের চামড়াটা যখন পুরোপুরি খোলে না বা পেনিসের মুখটা যখন পুরোপুরি খোলে না তখন আমরা সেটাকে ফাইমোসিস বলি তো ফাইমোসিস হলে কি অপারেশান করাতে হয় না সব সময় করাতে হয় না যদি এক বছরের কম বাচ্চার বয়স হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই করাতে হয় না যদি কোনো কারণে পেচ্ছা আটকে যায় তাহলে আমরা বিভিন্ন ডরসাল স্লিপ টেকনিকেগুলো করি তার কারণে ফাইমোসিস সেরে যায় তিন বছর অবধি আমরা বলি যে অপারেশন লাগে না তবে তিন বছরের পর যদি এরকম ফাইমোসিস সমস্যা হয় তাহলে অবশ্যই অপারেশন করানো উচিত কারণ ভবিষ্যতে বাচ্চার বিভিন্ন জটিলতা হতে পারে সেটা ইউরিন ইনফেকশন হোক বা কিডনির বিভিন্ন যাবতীয় সমস্যা হোক এরপর আসছে হার্নিয়া হার্নিয়া বাচ্চাদের আম্বিলিকাল হার্নিয়া হয় আর গ্রয়েন হার্নিয়া হয় সব থেকে কমন যেটা আম্বিলিকাল মানে হচ্ছে নাভিতে হারনিয়া নাবিতে যদি হার্নিয়া হয় বাচ্চাদের যদি জন্মগত অনেকের নাবি ফুলে থাকে সেটার জন্য কোনো অপারেশনের দরকার নেই আপনি তিন থেকে পাঁচ বছর অবধি ওয়েট করতে পারেন নাইনটি ফাইভ পারসেন্ট বাচ্চাদের আপনা আপনি সেরে যায় যদি পাঁচ বছরের বেশি হয়ে যায় বাচ্চার বয়স তারপরেও যদি হারনিয়া থাকে তাহলেই অপারেশন করতে হয় পাঁচ বছরের নিচে হলে হার্নিয়ার ক্ষেত্রে অপারেশন করতে হয় না তারপর আসছে আপনার ইঙ্গুইনাল হার্নিয়া বা গ্রয়েন হার্নিয়া যদি কুচকির দিকে যদি হার্নিয়া থাকে বা অন্ডকুশের আশেপাশে যদি হার্নিয়া হয় তাহলে বাচ্চা জন্ম হওয়ার যত তাড়াতাড়ি সম্ভব আমরা বলি অপারেশন করার জন্য কারণ হার্নিয়া হচ্ছে আমাদের পেটের অন্ত্র একটা ডিফেক্ট বা একটা হোল দিয়ে বেরিয়ে আসে মাংস একটা হোল দিয়ে বেরিয়ে আসে তো বাচ্চাদের ক্ষেত্রে ইঙ্গুইনাল হার্নিয়ার ক্ষেত্রে আম্বিলিকাল নয় ইঙ্গুইনাল হার্নিয়া বা কুচকিতে বা অন্ডকুশের পাশে যে হার্নিয়া থাকে সেখান দিয়ে যে ডিফেক্টটা দিয়ে বেরিয়ে আসে অন্ত্রের বিভিন্ন জিনিসগুলো সেই ডিফেক্টটা খুব ছোট থাকে তাই সেই কারণে অন্ত্র অনেক সময় আটকা পড়ে যায় যেটাকে আমরা স্ট্র্যাঙ্গুলেটেড হারনিয়া বা অবস্ট্রাক্টেড হারনিয়া বলি রকম কন্ডিশন হলে তখন অন্ত্র পচে যায় তখন আপনি মৃত্যুও হতে পারে এরকমও কন্ডিশন হয় তাই অবশ্যই বাচ্চার যখন কুচকি বা গ্রয়েনে হার্নিয়া হয় তখন আপনি সঙ্গে সঙ্গেই নিকটবর্তী সার্জনকে দেখান